মানুষ সবচেয়ে আল্লাহর কাছে হয় যখন সেজদায় যায়, আর আল্লাহ কাছে করার জন্য ডাকেন, কিন্তু বিলকুল মুআমালা উল্টা, সবার খেয়াল রাখে, কিন্তু একমাত্র আল্লাহ যার ব্যাপারে আমরা সবচেয়ে বেশি উদাসীন, সবচেয়ে বেশি সজাগ থাকা উচিত ছিল। না, কোরআন এই কথাই বুঝায়, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। এই ছোট জীবনটায় যা কিছু ঘটবে সব ওইখান থেকে ঘটবে, যা কিছু ঘটবে এই ছোট জীবনটায় যা কিছু ঘটবে, ভালো মতে বুঝি ওইখান থেকে ঘটবে। এই জন্য কোরআনে আছে, পাতা পড়া পর্যন্ত আল্লাহ জানে যে কোন পাতাটা পড়তেছে, পড়বে, পড়ন অবস্থায় আছে, এখনই ছুটবে, কোনো কিছু লুকাই তো নাই। হ্যাঁ, আমরা যতই বলি এই শরীরটা এইভাবে সেইভাবে বিজ্ঞান শিজ্ঞান দিয়া যতই যুগ বিয়োগ মিলাই, আসলে এক সময় যে বিজ্ঞানও হার মানে, যদিও স্বীকার করে না, কিন্তু বিজ্ঞান হার মানে যে এটার আসল কন্ট্রোল রুম ওইখানে, ওইখান থেকে এটা চলে। এই বিজ্ঞান শিজ্ঞান যাই বলি বলি অস্বীকারও করা যাবে না, কিন্তু সত্য এটা একশো তিন সত্য, এটা কন্ট্রোল ওইখান থেকে হইতেছে। বিদায় উচিত ছিল সবচেয়ে বেশি চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণ করা, আল্লাহর সাথে সংযুক্ত থাকা। কিন্তু আমাদের কয়েক জুমা ধরে চলতেছিল এটা যে পারি না কেন, ওটা কারণের কিছু কারণ আছে যার কারণে পারি না, আল্লাহর থেকে দূরে সরা যায়। কিন্তু হ্যাঁ, এখানেও একটা কথা ছিল, একদল লোক আছে যারা এই যুদ্ধেই সারাদিন কাটায় দেয়, এই ভুলা যায় আবার স্মরণ করে, আবার ভুলা যায় আবার স্মরণ করে, এই যুদ্ধে চলতে থাকে। একদল লোক আছে দুনিয়াতে।
ওই যে আমাদেরকে মাঝে মাঝে জিজ্ঞাসা করে না, নামাজে ধ্যান আসে না, কি করব? হুম, এটাই যুদ্ধ। ধ্যান ছুটে গেছে, আবার ফিরে আনো, আবার ছুটে যাবে, আবার ফিরে আনো। এই জন্য হাদিসে তরতিব শিখাইয়া দিছে, এটা মনে করতে থাকো। সবচেয়ে উত্তম তো এটা ছিল যে নামাজে দাঁড়ায়া আমি আল্লাহকে দেখব। হুম, ও বদিল্লাহ কান্নাকা তারা, সবচেয়ে উচ্চ লেভেল এটা ছিল যে আমি দেখতেছি। আর সূরা ফাতিহা এটার ইঙ্গিতও আছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এটা আলেমরা বুঝবে, মাদ্রাসার ছেলেরা বুঝবে। ইয়াকা, ওই ব্যক্তিকে বলা চলে, খেতাব করা চলে যে সামনে উপস্থিত, ঠিক না? হুম, কি কায়ে খেতাবিয়া, ঠিক না? ইঙ্গিত ছিল যে আমি দেখা বলতেছি ইয়াকা, আপনারই, না'বুদু ইয়াকা না'বুদু, আপনারই ইবাদত করতেছি। সে যেন দেখা দেখা বলতেছে আপনারই করতেছি। বলছে এটা যদি না হয় তাহলে এটা কমসে কম করো, ফাইন্নাহু ইয়ারাক, উনি দেখতেছে, উনি দেখতেছে, আল্লাহ দেখতেছে। তো এটাই যুদ্ধ যে না আমি দেখ না দেখলে কি হবে, উনি দেখতেছে, উনি দেখতেছে আর জানতেছে যে আমার ভিতরে কি গাইতেছে। এই যুদ্ধ চলে যাবে, আবার টাইনা আনো, চলে যাবে, আবার টাইনা আনো। এই যুদ্ধ করতে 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 চলে আসো। আল্লাহ বলে আমি যুদ্ধটা দেখব। তো আজকে আমরা আল্লাহর থেকে দূরে, আর সত্য এটাই যে যত আল্লাহর কাছে তার জীবনে তত বেশি মজা। হ্যাঁ, সত্য এটাই, যে আল্লাহর যত কাছে তার জীবনে তত বেশি স্বাদ, মজা। হ্যাঁ, মজা তত বেশি স্বাদ, তত বেশি মজা। আল্লাহর যত কাছে হবে তার জীবনে তত বেশি মজা হবে, আর আল্লাহর থেকে যত দূরে হবে তো জীবনের মজা আস্তে আস্তে শেষ হয়ে যাবে, একদিন মজাহীন জীবন থেকে যাবে, জীবনে কোনো স্বাদ থাকবে না, মজা থাকবে না। হ্যাঁ, আত্মহত্যা মানুষ এমনি করে না, যখন দেখে জীবনের আর কোনো গতি নাই, কোনো স্বাদ নাই, কোনো মজা নাই, তখন অতিষ্ঠ হয়ে আত্মহত্যা করে। ভাবে আত্মহত্যা হইলে বুঝি স্বাদ পাওয়া যাবে, কিন্তু না, আরো কঠিন বিপদে যায় পড়বে। কিন্তু শয়তান এটাই বুঝায়, শয়তান এটাই বুঝায়। তো আল্লাহর যত কাছে হবে তত মানুষের জীবনে স্বাদ হবে, আর আল্লাহর যত কাছে হবে শুধু স্বাদ না, শুধু মজা না। এই জন্য আল্লাহওয়ালাদের জীবনে এত স্বাদ কেন? ওরা বড় স্বাদে থাকে। নাইলে আহমদ ইবনে হাম্বল বলতেন না রহমতুল্লাহ আলাইহি, আইনা আপনা আল মুলুক মিন হাদিহিল লাদ্দা, বাদশার সন্তানরা কোথায় এই মজার থেকে? ওরা আমাদের এই মজার থেকে বহুত বহুত দূরে। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ কোনো সাধারণ মানুষ না, কোনো সাধারণ মানুষ ছিলেন না। উনি চিৎকার দিয়া বলতেন, আইনা আবনাল মুলুক মিন হাদিহিল লাদ্দা, কোথায় দুনিয়ালারা এই স্বাদের থেকে, আমরা যে স্বাদ পাইতেছি। হুম তো আল্লাহর যত কাছে হবে তত বেশি জীবনে স্বাদ হবে, স্বাদ মজা হবে, তখন জীবনে ফুর্তি হবে, ফুর্তি, তখন জীবনে এনজয় হবে, এনজয়। হ্যাঁ, আল্লাহওয়ালারা যে এনজয় করে জীবনে, ওই এনজয় আপনি আর আমি ভাবতেও পারব না। ওদের জীবনে এনজয় আছে, আপনি চোখে দেখেন না, ওদের জীবনে সেমন এনজয়, আল্লাহ ওদেরকে এনজয় দিছে, সর্বদিক দিয়ে এনজয়। সবকিছু ভাঙ্গা বোঝানো যেতেছে না। আল্লাহওয়ালাদের জীবনে এনজয় থাকে, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত থাকে, স্বাদ থাকে, মজা থাকে, কেন আল্লাহর কাছে।
আর যাদের জীবন আল্লাহর থেকে দূরে, ওদের জীবনে এরকমই হয় যে মাথা ডাকতে চায় পাও খুলা যায়, পাও ডাকতে চায় মাথা খুলা যায়। মাঝে মাঝে তো এমনও হয় শরীরই খুলা যায়, কোনো স্বাদ থাকে না। হ্যাঁ, মানুষ হয়তো দেখে, আমরা দেখি যে না, বাড়ির দিকে দেখলে মনে হয় সেমন বাড়িতে থাকে, গাড়ির দিকে দেখলে মনে হয় সেমন গাড়িতে চলে, রাস্তাঘাটে মানুষের দিকে দেখলে মনে হয় খুব ইজ্জত, কিন্তু আপনি যে মানুষের দিল ফায়রা দেখেন কয়জন মনের থেকে ইজ্জত করে? হ্যাঁ কি? হ্যাঁ, হাদিসের কথা আছে, কোরআনের হাদিসের কথা, কিতাবের কথা। দুনিয়াতে অধিকাংশ লোক আছে যাদেরকে ওদের ভয়ের কারণে মানুষ ইজ্জত করে। হ্যাঁ, এদের জুলুমের ভয়ে মানুষ এদেরকে ইজ্জত করে, নাইলে ওদের কাছে আকাশের তারার থেকেও বেশি ধারা আছে। কোন না কোন ধারায় আপনারে ঢুকায় দিব। মনে হয় বোঝেন নাই, বোঝেন কিছু? আবার কেউ থাকলে রাগবেন না। ওরা বলে আকাশের যত তারা আমাদের তত ধারা, ওই ধারার কারণে মানুষ ভয় করে, নাইলে মনের থেকে কেউ ইজ্জত করে না। আর হাদিসে আছে, এক সময় মানুষ আসবে, মানুষ মানুষকে ইজ্জত করবে শুধু ওর অত্যাচার আর জুলুমের ভয়ে, নাইলে মনের থেকে করবে না। মনের থেকে তো ওদেরকে করে যারা আল্লাহর কাছে ওদেরকে মনের থেকে করে। কি করে? মুখ দিয়া বলে না, কিন্তু মন বলে কর, ইজ্জত কর। যদিও প্রকাশ করে না, কিন্তু মনে মনে বলে না। তো আল্লাহর থেকে দূরে সরলে জীবনের মজা চলে যায়। যেমন আজকে আমাদের জীবনে মজা নাই, শুধু জীবনে না, জীবনের সাথে সম্পর্কিত যতগুলা জিনিস আছে কোনোটাই মজা নেই। হ্যাঁ, কোনোটাই মজা নেই।